রাত গভীর, শহরটা ঘুমাচ্ছে, আর আমরা যাচ্ছি টার্ফে, আমার প্রিয় মাঠে প্রিয় খেলাটা খেলতে। আমাদের বাসা নাজিরহাট বাজারে। রিকশার আলো, বাতাস, রাস্তার নিস্তব্ধতা, এই যাত্রা সবসময় অন্যরকম লাগে। মনে হয় আজ কিছু একটা বিশেষ হতে যাচ্ছে। ঝংকারে গাড়ি থামালো, কিন্তু নামলাম না। আর একটু সামনে গিয়ে নামলাম। অল্প কিছুদিন আগে নাজিরহাটে নতুন একটা টার্ফ তৈরি হয়েছে, ভাবলাম সেখানেই খেলবো। দূর থেকে দেখা যাচ্ছে টার্ফের আলো, সেই আলোয় লুকিয়ে আছে আমাদের উচ্ছ্বাস, আমাদের অপেক্ষা। আর এই টার্ফের নাম হচ্ছে ফটিকছড়ি স্পোর্টস জোন। কিন্তু এই টার্ফে গিয়ে দেখি আজকের জন্য টার্ফ খালি নেই, ওখানে আরো কয়েকটা দল বসে আছে খেলার অপেক্ষায়। তাই একটু মনও খারাপ লেগেছিল, কারণ নতুন জায়গায় খেলবো ভেবেছিলাম। তাই আবারও ফিরে এলাম আগের পুরনো টার্ফে, যেটার নাম হচ্ছে ঝংকার স্পোর্টস জোন। মাঠটা পুরনো, কিন্তু ফিল্ডটা নতুন থেকেও বেশি প্রিয়। এখানে এসে দেখতেছি অন্য দল খেলতেছে, ওরা খেলতেছে আর আমরা সাইড লাইনে দাঁড়িয়ে দেখতেছি। প্রতিটা পাস, প্রতিটা গোল, মনটা আরো খেলতে চাচ্ছে। এখন আমরা রেডি হওয়ার জন্য চলে যাচ্ছি টার্ফের ভিতরে। এখন মাঠে নামার সময়, শরীরে উত্তেজনা, মনে শুধু একটাই কথা, আজ নিজের সেরাটা দিতে হবে। যদিও আমি খেলা কম পারি, কিন্তু ফুটবলকে অনেক ভালোবাসি। এই ঘাসের গন্ধ, আলো, সবকিছুকেই ভালোবাসি। প্রতিটা ম্যাচ হয় আমার জন্য নতুন যুদ্ধ। আজ গোলকিপার আমি, যতটা বল আসবে সবগুলো আমি বাঁচাবো ইনশাআল্লাহ। বড় ভাইরা এবং বন্ধুরা খেলার জন্য প্রস্তুত হচ্ছে, আর আমিও প্রস্তুত হচ্ছি, কারণ আজ গোলকিপার আমি। খেলা শুরু হতেই একের পর এক আক্রমণ। তো সর্বপ্রথম আমরা একটা গোল দিয়ে ফেললাম। এখন মাঠের প্রতিটা মুহূর্তে উত্তেজনা, প্রতিটা শট, প্রতিটা পাস, মনে হচ্ছে যুদ্ধ চলতেছে মাঠে। ওরা একটার পর একটা গোল দিতেই চায়, কিন্তু আজ আমি হার মানব না। প্রায় দেড় ঘন্টা খেলার পর সবাই ক্লান্ত হয়ে গেছে, বল আমাদের পায়ে। অবশেষে আমরা জয় হয়ে গেলাম। পাঁচে তিনে স্কোরে জিতেছি আজ। শুধু জয় না, আজ জিতেছে আমাদের দল। ফুটবলের প্রতি আমার ভালোবাসা, এই আলো কোনোদিন নিভবে না। আলহামদুলিল্লাহ, আজকের রাতটা মনে রাখার মতো। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।